Promotional sms কি বা কাকে বলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। Promotional sms হলো এমন সকল SMS বা বার্তা যেগুলো কোনো কোম্পানি, দোকান বা সার্ভিস প্রোভাইডার তাদের গ্রাহকদেরকে পাঠায় তাদের পণ্য, অফার, ডিসকাউন্ট বা নতুন সার্ভিসের প্রচারের জন্য। আরও সহজ করে বললে promotional sms হলো বিজ্ঞাপন বা অফার জানানোর মেসেজ। তো চলুন একটি উদাহরণ দিয়ে দিচ্ছি। তো আমরা সবাই কিন্তু বিভিন্ন কোম্পানির সিম কার্ড ইউজ করে থাকি। একটু লক্ষ্য করে দেখবেন সিম কোম্পানিগুলো আমাদের এই সিম কার্ডের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন নতুন অফারের SMS, বিভিন্ন নতুন প্যাকেজের SMS, এমনকি বিভিন্ন ক্যাম্পেইনের SMS পাঠিয়ে থাকে। এই এসএমএসগুলোকে মূলত promotional sms বলা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন promotional sms কি বা কাকে বলে।